إنا مكنا له في الأرض وآتيناه من كل شيء سببا.
আমি তাকে পৃথিবীতে ক্ষমতা দিয়েছিলাম এবং তাকে প্রতিটি জিনিসের উপায় উপকরণ দিয়েছিলাম।
প্রাচীন ইতিহাসে জুলকারনাইন নামে এক ন্যায়পরায়ণ রাজা ছিলেন। মরুভূমির সূর্যোদয়ে সোনালি বালু উড়ছে। দূরে অশ্বারোহী সৈন্যরা, যা তার যাত্রার সূচনা করছে। কোরআনের আয়াত, ইন্না মাক্কান্না লাহু ফিল আরদি ওয়া আতায়নাহু মিন কুল্লি শাইইন সাবাবাদ্দিন। প্রথম অভিযানে তিনি পশ্চিম প্রান্তে সূর্যাস্তের স্থানে পৌঁছান, যেখানে অগ্নিময় সমুদ্রের পটভূমিতে সূর্যের আভা ছড়িয়ে পড়েছিল। এরপর তিনি পূর্ব দিকে যান, যেখানে সূর্য উদিত হয় এক জনপদে। জুলকারনাইন তাদের প্রতি দয়া দেখিয়ে সঠিক পথে চালান। তৃতীয় অভিযানে ইয়াজুজ-মাজুজের হাত থেকে বাঁচাতে লোহা ও তামা দিয়ে প্রাচীর গড়েন। তিনি দোয়া করছেন, মানুষ কৃতজ্ঞচিত্তে দেখছে, প্রাচীর তাদের রক্ষা করছে। জুলকারনাইন ন্যায়, শক্তি ও ঈমানের প্রতীক। তার জীবন থেকে আমরা ক্ষমতাকে ন্যায় ও আল্লাহর পথে ব্যবহারের শিক্ষা পাই।